দুর্নীতির আখড়া পশ্চিমাঞ্চল রেলওয়ে, পরিচ্ছন্নতা উপকরণ কিনতে বছরে বিল ২১ লাখ টাকা, অস্তিত্বহীন ঠিকাদার আর বিপুল অর্থ লোপাটের প্রমাণ অডিটে।
আগে একটা রেট বললাম না, 25-50 হাজারের উপরে তো যাবে না।
হ্যাঁ, 25,000,
6,500। এইটাই যদি আপনার ধরেন ডুপ্লিকেট কেনেন, আপনি যেটা বলতেছেন বাজারে 800 1000 টাকা পাবেন।
তাৎক্ষণিকভাবে বাজারে যায় তো, এখন কোথায় অরিজিনাল পাওয়া যায় কোথায় ডুপ্লিকেট তাদের হয়তো নলেজও থাকে না।
৩ দিনের রিমান্ডে সাবেক সিইসি হাবিবুল আউয়াল, ডামি ভোটের জন্য বিগত সরকারকে দোষারোপ, ৩ নির্বাচনে অনিয়ম তদন্তে সুপারিশ কমিটি গঠন। ভরা মৌসুমে ঊর্ধ্বমুখী চালের বাজার, সপ্তাহের ব্যবধানে হিলিতে কেজিতে বেড়েছে ৫ টাকা পর্যন্ত, মিল মালিকদের দুষছেন দোকানিরা।
হঠাৎই চালের বাজার একটু বেশি, আমরা কিনতেছেও বেশি, বেচতেছেও বেশি।
মিলাররা বলতেছে ধানের দাম আগের তুলনায় অনেক বেশি দাম আমাদের কিনতে হচ্ছে, সেই জন্যই দেখা যাচ্ছে চালটা একটু বাড়তি দাম পড়ে যাচ্ছে।
আতঙ্কের জনপদ সিরাজগঞ্জের তারাশ, ডাকাতের কবলে সর্বস্ব খোয়াচ্ছেন স্থানীয়রা। এক বছরে রানীরহাট বেরখালি সড়কে ১৫০ শতাধিক ডাকাতি।
রাস্তার গাছ কাটা ফালা ডাকাতি করে।
বেরখালি থেকে ওই আরও কিছু দক্ষিণে, এর মধ্যে বেশি ডাকাতি হয়।
উপজেলা প্রশাসনকে অবহিত করছি, থানা প্রশাসনকে অবহিত করছি যে সেখানে যাতে বেশি করে পেট্রোল ডিউটি দেওয়া হয়।
সমুদ্রে আবর্জনা ফেলতে কক্সবাজারের সৈকতে রাতারাতি খাল কেটেছে দুটি বাণিজ্যিক প্রতিষ্ঠান। ঘটনা জানাজানির পর নড়েচড়ে বসেছে স্থানীয় প্রশাসন। গাজায় যুদ্ধ বন্ধে এবার মার্কিন প্রেসিডেন্টের পদক্ষেপ চান ইসরায়েলিরা। আশা সংঘাত বন্ধ হলেই হামাসের কাছে বন্দীরা ফিরবেন নিজ দেশে। দেশে প্রথমবারের মতো আজ অনুষ্ঠিত হবে ডাবল হর্স মুয়ে থাই আন্তর্জাতিক প্রতিযোগিতা। ৪ দেশের ৩৪ প্রতিযোগী লড়বেন ১৭টি বাউটে।
এই প্ল্যাটফর্ম যখন আমাদের যত স্টার আছে এখন, ওরা দেখে চিন্তা করবে যে আমরা মুই থাই, মার্শাল আর্টস যেটাই হোক একটা ক্যারিয়ার প্যাথ হওয়ার জন্য। That is the reason why I want to open this platform.